নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই।
বন্ধুরা, এই বছর নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা ইউজি কোর্সে মানে বিএ, বিএসসি, বিকম কোর্সে তোমরা যারা অ্যাডমিশন নিয়েছো, তোমাদের আজ সকাল 10টা থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার কথা বলা হয়েছিল, কিন্তু সকাল 10টার পর এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড অ্যাভেলেবেল হয়নি। তখন আমরা ভিডিও দিয়ে তোমাদেরকে জানিয়েছি যে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করা এখন যাচ্ছে না, কোনো আপডেট আসলে আমরা তোমাদেরকে জানাবো। কিন্তু এই মুহূর্তে আপডেট চলে এসেছে এবং এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করা যাচ্ছে। শুধুমাত্র গ্রাজুয়েশন স্টুডেন্টদের এনরোলমেন্ট সার্টিফিকেট এখন ডাউনলোড করা যাচ্ছে, তাই গ্রাজুয়েশন স্টুডেন্টরা তোমরা নিজেদের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। আমরা অ্যাডমিশন ওয়েবসাইটে চলে যাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডমিশন ওয়েবসাইটে রয়েছি আমরা। এখানে গ্রাজুয়েশনের যে অ্যাডমিশনের ডিটেলস রয়েছে সেখানে দেখতে পাচ্ছ একটা নতুন অপশন অ্যাড হয়েছে, print enrolment certificate token of SLM। SLM কথার অর্থ সেলফ লার্নিং মেটেরিয়াল, মানে টেক্সট বই। এনরোলমেন্ট সার্টিফিকেটের নিচে একটা টোকেন থাকবে, যেটা কলেজে জমা দিলে তোমাদেরকে বই দিয়ে দেবে। মানে এনরোলমেন্ট সার্টিফিকেট নিয়ে তোমাদেরকে কলেজে যেতে হবে, কলেজে গেলে নিচের অংশটুকু কেটে নেবে এবং বই দিয়ে দেবে, ঠিক আছে? তো কিভাবে ডাউনলোড করতে হবে এটাই আজকের আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র গ্রাজুয়েশন স্টুডেন্টদের এনরোলমেন্ট সার্টিফিকেট এখন দিয়েছে। পিজি মানে MA, MSc, MCom এবং এমলিস এবং MSW এবং বিলিস স্টুডেন্টদের এনরোলমেন্ট সার্টিফিকেট এখনো দেয়নি। অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখে নিতে পারো, এখনো তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট দেয়নি। আমরা ভিডিওর শেষে লগ ইন করে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আমরা এখন ইউজি অ্যাডমিশন ওয়েবসাইটে আছি। এই ওয়েবসাইটে আমরা অ্যাপ্লিকেশন নাম্বার, জন্ম তারিখ এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখানে আমরা সিকিউরিটি কোড দেবো, ঠিক আছে? এই কোডটা আমরা চেঞ্জ করে নিচ্ছি, সিকিউরিটি কোডটা আমরা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এখানে এই যে লগ ইন অপশন রয়েছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করার পর দেখতে পাচ্ছ অ্যাডমিশন ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। এখানে নিচের দিকে চলে আসতে হবে। যারা রেজিস্ট্রেশন থেকে শুরু করে অ্যান্টি র্যাগিং, ডেভ আইডি সমস্ত কিছু কমপ্লিট করেছো, তোমরাই শুধুমাত্র এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে, সবাই কিন্তু ডাউনলোড করতে পারবে না। তোমরা যারা ডেভ আইডি ডিটেলস আপডেট করোনি, তোমরা কিন্তু এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে না, ঠিক আছে? এখানে সকালেই আমরা দেখিয়েছিলাম যে এখানে একটা অপশন ছিল চেক পেমেন্ট স্ট্যাটাস, কিন্তু এখন সেখানে নিচে আরো একটি অপশন যুক্ত হয়েছে। এখানে print enrolment certificate token of SLM, এই অপশনটাতে আমাদের ক্লিক করতে হবে। আমরা তোমাদেরকে জানিয়েছি এনরোলমেন্ট সার্টিফিকেট নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পড়ার তোমাদের মেইন ডকুমেন্ট, এবং এখানেই এনরোলমেন্ট নাম্বার দেওয়া থাকবে। এই এনরোলমেন্ট নাম্বার তোমাদের ইউনিক আইডি এবং এটা দিয়েই যাবতীয় কাজকর্ম হবে। আর এখানে নিচের দিকে চলে আসলে দেখতে পাবে এখানে টোকেন রয়েছে, মানে তোমরা যে বই নেবে কলেজ থেকে, যে জন্য টাকা পেমেন্ট করেছো, সেই বইটা তোমরা কলেজ থেকে পাবে। এটা কলেজে গেলে কেটে নিয়ে নেবে এবং তোমাদের বই দিয়ে দেবে। আর যারা ESLM option select করেছিলে তোমাদের কিন্তু এই নিচের অপশনটুকু থাকবে না, তার কারণ কলেজ থেকে তোমরা বই পাবে না, বই নেওয়ার টাকা কিন্তু তোমরা পেমেন্ট করোনি, তাই নিচের অপশনটুকু তোমাদের থাকবে না। তাই এটা নিয়ে ভয়ের কিছু নেই, ঠিক আছে? এনরোলমেন্ট সার্টিফিকেট এইভাবে ডাউনলোড করে নেবে। দেখতে পাচ্ছ নিচে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে এবং শনিবার অথবা রবিবার ভাইফোঁটার পরে কলেজে যাবে, দুপুর 12টা থেকে 4টের মধ্যে। তাহলে কলেজে গিয়ে এনরোলমেন্ট সার্টিফিকেট, অ্যাপ্লিকেশন ফর্ম এবং পেমেন্ট রিসিপ্ট জমা করলে তোমরা বই পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্মটা কোথা থেকে ডাউনলোড করতে হবে, এই যে সাইডে প্রিন্ট অপশন রয়েছে এখানে ক্লিক করবে, অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, পেমেন্ট রিসিপ্ট রয়েছে এবং এনরোলমেন্ট সার্টিফিকেট রয়েছে, এগুলো প্রিন্ট আউট করে নেবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো কিভাবে ডাউনলোড করতে হবে। এবার পিজি স্টুডেন্টদের জন্য বলে দিচ্ছি, MA, MSc, MCom, MLIS এবং MSW এবং ব্লিস, তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট কিন্তু এখনো দেয়নি, ঠিক আছে? তোমাদের অ্যাডমিশন ওয়েবসাইটে আমরা আছি, এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন নাম্বার, জন্ম তারিখ এবং পাসওয়ার্ড আমরা দিয়ে দিয়েছি। এখানে এই যে সিকিউরিটি কোড আছে এটা আমরা চেঞ্জ করে নিচ্ছি, ঠিক আছে? চেঞ্জ করে নেওয়ার পর এখানে আমরা সিকিউরিটি কোড দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপরে এই যে লগ ইন অপশনে আমরা ক্লিক করছি। পিজি মানে MA, MSc, MCom, MLIS, MSW এবং ব্যাচেলার ইন লাইব্রেরি সায়েন্স স্টুডেন্টদের এনরোলমেন্ট সার্টিফিকেট কিন্তু এখনো দেয়নি। তোমরা দেখতে পাচ্ছ এখনো অবধি তোমাদের যে চেক পেমেন্ট স্ট্যাটাস এটাই অপশন রয়েছে, এর নিচে একটা এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোডের অপশন আসবে। এখনো তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট দেয়নি, যখনই দেবে তোমাদের জন্য আলাদা ভিডিও আমরা পোস্ট করে দেবো, ঠিক আছে? আর ইউজি স্টুডেন্টদেরকে বলে দিচ্ছি, তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করতে হবে বলে দিলাম। অ্যাডমিশন ওয়েবসাইটে আসবে, এখানে আসার পর লগ ইন করবে। লগ ইন করতে অ্যাপ্লিকেশন নাম্বার, জন্ম তারিখ এবং পাসওয়ার্ড লাগবে। এগুলো তোমরা অ্যাডমিশন নেওয়ার সময় তৈরি করেছিলে, ঠিক আছে? যদি কেউ পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো ফরগেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করবে, এবং যদি কেউ অ্যাপ্লিকেশন নাম্বার ভুলে গিয়ে থাকো তাহলে এই যে ফরগেট অ্যাপ্লিকেশন নাম্বার এই অপশনে ক্লিক করবে, ঠিক আছে? আর কোনো সমস্যা হলে ইউনিভার্সিটির যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারো, অথবা উপরে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারো।